তো বন্ধুরা, ফাইনালি আমরাও পেয়ে গেলাম
Google
Google AdSense.
Wow!
বন্ধুরা, সবার প্রথমে বলবো, যারা এই ভিডিওটি দেখছো এবং যারা আমাদের সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
আজকে তোমাদের সাপোর্ট পেয়েছি বলে আজ আমাদের হাতে Google AdSense. বাবু, এটা কি বলো তো?
Google AdSense.
হ্যাঁ
তো বন্ধুরা, তোমাদের অনেকেই তো মনে হচ্ছে যে দিদিভাইরা বাইরে ভিডিও করছে কেন, কারণ বাড়িতে প্রচুর গরম, তাই বাইরে মাঠের মধ্যে এসে ভিডিওটা বানাচ্ছি।
হ্যাঁ, আমরা বাইরের দিকে আছি, দেখো, দেখলেও বুঝতে পারবে ওই পিছনে সব।
আমাদের বাড়ির সামনে পুরোটাই আমাদের খড়ের গাদিও দেখা যাচ্ছে।
বন্ধুরা, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারের স্বপ্ন যে এই Google AdSense লেটারটি হাতে পাওয়ার, তাই আমরা আজ হাতে পেয়েছি, তাই অনেক খুশি আমরা। কেমন কেমন খুশি লাগছে?
এটা হাতে পেয়ে আমরা খুব খুব খুশি হয়েছি, সেটা বলে আর বোঝাতে পারবো না।
খুব খুব খুশি হয়েছি, পারবো না মা, অনেকদিন অনেক স্বর্ণ
অনেক দিনের স্বপ্ন আজ পূরণ হলো।
আমাদের এই AdSense লেটারটি এসেছে 10 থেকে 11 দিনের মধ্যে।
আমরা ভাবতে পারিনি যে এত কম সময়ের মধ্যে আমাদের এই লেটারটি হাতে পাবো। আমাদের এই লেটারটি এসছে কাল বিকাল 5টার দিকে। তো প্রচুর হারে বৃষ্টি হচ্ছিলো আর তোমার দাদাভাই গিয়েছে বাজারে, তাই লেটারটি কাল আনা হয়নি, তো আজ এনেছি। তো কালকে থেকে ঘুম হচ্ছিল না যে কখন লেটারটি হাতে পাবো আর আমি তোমাদেরকে দেখাবো এবং আমিও দেখবো। তো এত আনন্দ হচ্ছিল যে তোমার দাদাভাই তো বাজার থেকে চলে এসছে, প্রচুর হারে বৃষ্টি পড়ছে, তাই সেজন্য কালকে তো আনতেই পারেনি, তো আজ সকালে এনেছে। তো আজ এই বিকেলে ভিডিওটা বানিয়েছি। তো বন্ধুরা, এই গুগল অ্যাডসটা তোমার দাদাভাই আনবক্স করবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, প্রথমেই লেখা আছে কিভাবে কাটা হবে, সব সাইডে লেখা আছে, দেখো।
আর সবার প্রথমে বলা হয়নি যে দেখো, এই গুগল অ্যাড্রেসের পিছনে নাম, অ্যাড্রেস এবং বাড়ি কোথায় সব দেওয়া আছে।
কি আছে বাবা?
পোস্ট অফিসে এসেছে।
এটা কি আছে?
আচ্ছা, এবার তোমাদেরকে দেখাবো যে ভিতরটা কেমন, আনবক্সিং করে দেখাবো। এই সাইড দিয়ে প্রথমে কাটতে হবে।
তা দেখতে পেয়েছো যে ফাইনালি এটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
দেখতে পেয়েছো?
আর আমাদের ভিডিওটি কেমন লাগে সবাইকে তো কমেন্ট করে জানাবে।
আমরা গুগল অ্যাডসটা বললাম তো, ওইটা আমাদের ওইটা হয়ে গেছে।
তো ভিডিওটি বেশি বড় করলাম না, তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখবেন।
তোমাদের তোমার।
আসছি পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।